আসসালামু আলাইকুম। আজকের আমার রেসিপি হচ্ছে ইলিশ কোরমা। এর আগেও আমি একটা রেসিপি শেয়ার করেছি ইলিশ কোরমার, আর সেটা ছিল ট্রেডিশনাল ওয়েতে। তো আজকের রেসিপিতে দেখাবো কিভাবে সহজে মাত্র 10 মিনিটে আপনি ইলিশ কোরমা তৈরি করতে পারবেন। মশলা যা লাগবে তা আমাদের ঘরে সবসময় থাকে, কোনো মেরিনেশন করার ঝামেলা নেই। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমার লাগবে 1/4 কাপ বাদাম। আমি এখানে বাদাম নিয়েছি, আপনি চাইলে যে কোনো বাদাম নিতে পারেন। যেহেতু আমি ঘরে থাকা উপকরণ দিয়ে দেখাচ্ছি, বাদাম সবার ঘরেই মোটামুটি সবসময় অ্যাভেলেবেল থাকে। বাদামের খোসাটা এভাবে আলাদা করে নিলে বাদামের কাঁচা গন্ধটা আর থাকে না। বাদামটা কিছু সময় ভিজিয়ে রাখলে খুব সহজে আপনি এটা খোসা আলাদা করে ফেলতে পারবেন। বাদামটাকে ব্লেন্ড করে একটা সাইডে রেখে দিচ্ছি। আমি দুইটা মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়েছি। ট্রেডিশনাল ওয়েতে এই পর্যায়ে মাছটা মেরিনেট করে রেখে দিতে হয়, কিন্তু যেহেতু আমি ঝটপট করব তাই আর মেরিনেট করার কোনো দরকার নেই। না, তেল দিয়েছি হাফ কাপের একটু কম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি 1 কাপ নিয়েছি। পেঁয়াজটাকে ভেজে ব্রাউন করে নিব। বেরেস্তা হয়ে গেলে পুরো পেঁয়াজটাই আমি তুলে নিব। এবার দিয়ে দিতে হবে 2 চামচ পোস্তদানা বাটা। পোস্তদানা বাটাটা অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন, আর দিলে টেস্টটা ভালো আসে তাই আর কি দিলাম। 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। পর্যায়ে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি বাদাম বাটাটা ইউজ করেছি আর বাদামের একটা কাঁচা গন্ধ থাকে, আগে যদি আপনি তেলের মধ্যে একটু ভেজে নেন বাদামটা, তাহলে আর কোনো গন্ধ হবে না, কেউ বুঝতেও পারবে না যে এখানে আপনি বাদাম বাটা ইউজ করেছেন। এবার দিতে হবে 1 চামচ জিরার গুঁড়া, দিতে হবে 1 টেবিল চামচ টমেটো সস। ব্যাস এইটুকুই মশলা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। ব্যাস এইটুকু মশলা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। মাছটা দেওয়ার পরে যেহেতু বেশিক্ষণ রান্না করব না, তাই মাছ দেওয়ার আগেই ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যখন মশলাটা উপরে তেল ভেসে উঠবে তখনই আমি মাছটা দিয়ে দিচ্ছি। একে একে আমি সবগুলো মাছ সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। যেহেতু কোনো নাড়াচাড়া করব না, যাতে ঝোলের মধ্যে সবগুলো মাছ ভালো করে ডুবে থাকে সেদিকে একটু নজর দিতে হবে। মাছগুলো সব দেয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি 1 কাপ টক দই দিয়ে দিচ্ছি। আর এই টক দইটা আমি ঝটপট বানিয়ে নিয়েছি মাত্র 10 মিনিটেই, কারণ আমার ঘরে আগে থেকে টক দই বানানো ছিল না। আপনাদের যদি এই টক দইয়ের রেসিপিটা প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর এই পর্যায়ে টক দইটা দেওয়ার উদ্দেশ্য হলো, আপনি যদি মাছটা দেওয়ার পরে টক দইটা ইউজ করেন তাহলে এখানে আর আপনার দইটা ফেটে যাবে না। আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ।
ইলিশ মাছের মধ্যে কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে।
পেঁয়াজ বেরেস্তা যে ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে হাত দিয়ে দিয়ে দিচ্ছি। দিতে হবে 1 চামচের মতো চিনি।
এবার একটা স্প্যাচুলা দিয়ে কোনো রকম একটু মশলাগুলো হালকা হাতে মিশিয়ে নিব, তারপরে ঢেকে রেখে দিব শুধু 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে ঢাকনা খুলে মাছগুলো কিন্তু আমি উল্টে দিব, যাতে ওই পাশটাও ভালোভাবে কষিয়ে নিতে পারি। ঢাকনা খুলেই দেখলাম আমার মাছ থেকে বেশ খানিক পরিমাণে পানি বের হয়েছে। তো এই পানিটা শুকানো পর্যন্তই আমি মাছটা কষিয়ে নিচ্ছি। এখন দিতে হবে সামান্য পরিমাণে দুধ, যেহেতু অনেকটা পরিমাণে পানি বের হয়েছিল আর আমি ভালো করে মাছটা কষিয়েও নিয়েছি, তাই মাছটা আর বেশিক্ষণ রান্না করার দরকার নেই। তো ওটা বুঝেই আপনি দুধটা দিবেন। ইলিশ মাছ কিন্তু বেশিক্ষণ রান্না করলে এটার টেস্টটা নষ্ট হয়ে যায়, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। এখন লবণটা চেক করে নেবেন সব কিছু ঠিক আছে কিনা, তাও চেক করে নেবেন। আর এ পর্যায়ে যদি নাড়াচাড়া দরকার হয় কড়াইটা ধরে একটু ঝুলিয়ে নেবেন, বেশি নাড়াচাড়া করা যাবে না, মাছটা ভেঙে যাবে। মাছটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খাবারের লুক দেখলে অনেকাংশেই বোঝা যায় যে খাবারটা কতটা মজার হয়েছে। ঘরোয়া মশলা দিয়ে একদম সহজভাবে রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি, আর এটা খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। ট্রেডিশনাল ওয়েতেও কিন্তু কোরমা রেসিপি আমার দেয়া আছে, চাইলে সেটাও দেখে নিতে পারেন। আর এই রেসিপিতেও কিন্তু কোরমা খেতে দারুণ হয়, একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। হাতে সময় যখন কম থাকবে ঝটপট এভাবে কোরমা রান্না করতে পারবেন, হঠাৎ মেহমানদারিতেও সার্ভ করতে পারবেন, খুবই মজার হয়। অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে জানাবেন। আর আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে পারেন, কারণ আপনার লাইক আমার কাজের অনেক উৎসাহ জাগায়। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।